শিশুদের জন্য আকর্ষণীয় একটি স্থান হলো আলিপুর জু চিড়িয়াখানা। আর আজ আমরা চলে এসেছি আলিপুর জু চিড়িয়াখানাতে।
আমরা শিয়ালদা স্টেশন থেকে আলিপুর চিড়িয়াখানায় চলে গেছি। আর কিভাবে গেলাম দেখে নিন।
প্রথমেই শিয়ালদা স্টেশন থেকে 230 নম্বর বাস ধরে আমরা রওনা দিলাম আলিপুর জু চিড়িয়াখানার পথে।
শিয়ালদা থেকে বাসে আমাদের ভাড়া নিয়েছিল 15 টাকা করে আলিপুর চিড়িয়াখানায় নামিয়ে দেওয়ার জন্য। আর এই বাসগুলো আলিপুর চিড়িয়াখানার সামনেই নামে। 230 নম্বর বাস একদম চিড়িয়াখানা গেটের সামনেই আমাদেরকে নামিয়ে দিয়েছিল। কলকাতার অন্যতম দর্শনীয় স্থান হলো এই আলিপুর চিড়িয়াখানা। আর এখানে লেখা ছিল বোর্ডে যে এখানে সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত চিড়িয়াখানা দর্শন করার সময়। আর এখানে টিকিট দেওয়া হয় বিকেল 4:30 পর্যন্ত। আর টিকিটের মূল্য হচ্ছে শিশুদের জন্য 20 টাকা, 2 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য, আর অ্যাডাল্ট 50 টাকা। আমরা চলে এসেছি চিড়িয়াখানার ভেতরে। আর দেখে নেওয়া যাক কী কী প্রাণীর দেখা পেলাম আমরা। প্রথমে আমাদের দেখতে পেলাম এই বকের সারস টাইপের প্রাণী। আর এখানে সবগুলো খাঁচার বাইরে নাম লেখা আছে। বাঘের অনেকগুলো কাউন্টার দেখলাম। এরপর চলে এলাম অ্যানাকোন্ডা সাপের কাউন্টারের সামনে। আর এইখানে বেশ ভালোভাবে দেখতে পেয়েছিলাম। ওই দূরে দেখা যাচ্ছে জলহস্তী। এরপর একে একে চিতাবাঘ, বনবিড়াল, রয়্যাল বেঙ্গল টাইগার। চিড়িয়াখানাতে গাড়ি করেও ঘোরার ব্যবস্থা আছে, কিন্তু আমরা পায়ে হেঁটেই দেখেছি। আর দেখলাম যে এই গাড়িগুলো এই জীবজন্তুর সামনে, খাঁচার সামনে কিন্তু বেশিক্ষণ দাঁড়াচ্ছে না। আর নিজেরা পায়ে হেঁটে ঘুরলে মন ভরে উপভোগ করা যাবে। যেমন বাঘের খাঁচার সামনে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এখানে অনেক দোকান আছে, কিন্তু এই দোকানগুলোর খাবারের কোয়ালিটি খুব একটা ভালো নয় আর ওভার প্রাইসড। এরপর আমরা দেখা পেলাম সাদা ময়ূরের। এই আলিপুর চিড়িয়াখানা অনেকটা বড় এরিয়া জুড়ে। আর হাতি, জিরাফ, জেব্রা সব কিছুরই দেখা আমরা পেয়েছি, কিন্তু তার জন্য আমাদেরকে অনেকটাই ঘুরতে হয়েছে। আর এখানে জিজ্ঞেস করে করে আমরা সবগুলো কাউন্টারের সামনে পৌঁছে গেছিলাম। জিরাফটা খুবই ভালো লেগেছিলো দেখতে।
এরপর আমরা আরও অনেক কিছু দেখলাম, অনেক প্রাণীর দেখা পেলাম, আর সেগুলোরই ভিডিওগুলো শেয়ার করেছি আপনাদের সামনে। আপনারাও সময় পেলে অবশ্যই ছোটদের নিয়ে ঘুরে আসুন আলিপুর চিড়িয়াখানায়। শিশুরা এই চিড়িয়াখানায় এলে খুবই আনন্দ পাবে। আমাদের হোটেল ছিল শিয়ালদা স্টেশনের কাছে ডিমপট্টিতে, আর আমরা ফেরত যাওয়ার সময় এই আলিপুর চিড়িয়াখানা থেকে 260 নম্বর বাসে করে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছিলাম। অবশেষে সবার শেষে আমরা দেখা পেয়েছিলাম হাতির। আর আমাদের অনেকটাই হাঁটা হয়েছিল। যদি আপনাদের পায়ের সমস্যা থাকে, বয়স্ক মানুষ থাকলে তখন তো করতেই হবে গাড়ি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।